ও মা, পড়তে যাচ্ছি। হুম, যা। এই এই, এক সেকেন্ড দাঁড়া, এইভাবে কোথায় যাচ্ছিস তুই? এইভাবে কোথায় যাচ্ছি মানে? বললামই তো যে পড়তে যাচ্ছি। পড়তে যাচ্ছ? আমি কিছু বুঝি না। না হ্যাঁ, কি আছে বাইরে দাঁড়িয়ে বল আমাকে। আরে কি হলোটা কি তোমার, বলবা তুমি একবার আমাকে? কি বলবো আবার, কি বলবো? এটা কি কি? হ্যাঁ, আরে কি কি তোমার এই কি কি আমি বুঝি না, তুমি ঠিক করে বলো আমাকে। তুই চুল ছেড়ে এত স্টাইল মেরে কোথায় যাচ্ছিস আমি বুঝি না কিছু। হ্যাঁ, চুল ছেড়ে, ও তুমি চুল ছাড়া নিয়ে সন্দেহ করছো আমাকে? হ্যাঁ, তা এত স্টাইল মেরে কোন মেয়ে পড়তে চায়? হ্যাঁ, চুল ছেড়ে এত স্টাইল মেরে। হ্যাঁ, আমি না তোমার মেয়ে, তোমার তোমার মতন মা থাকলে কেউ কোনো কোনো মেয়ে প্রেম করতে পারে মা? বয়ফ্রেন্ড মানে তুই প্রেম করছিস? হ্যাঁ, সেটাই বলছি আমি তোমাকে যে তুমি যতক্ষণ আছো আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড জুটবে না, এ জন্মে তো জুটবেই না। তুই কি বলতে চাইছিসটা কি? না না মা, আমি কিছুই বলতে চাইছি না, সেটা তুমি তোমাকে জিজ্ঞেস করো তুমি কি করছো আমার সাথে। উম, তুই কি বলছিস আমি তোকে শাসন করি, তোর উপর অত্যাচার করি? না না, তুমি আমাকে শাসনে রাখো। না না, তুমি তো আমাকে ছাড় দিয়ে রেখেছো, তোমার মতন ছাড় কোনো মা কোনো মেয়েকে দেয় এমন? ঠিক আছে মা, এবার আমি আসি, চুল বেঁধে নিচ্ছি, চুল বেঁধে নিচ্ছি, এই যে চুল বেঁধে নিচ্ছি, হয়েছে, বেঁধে নিচ্ছি, ক্লিপ দিয়ে বেঁধে নিচ্ছি, ঠিক আছে? ওকে, টাটা, লাভ you.